Hi friend, back to my channel. আমার চ্যানেল নাম J T vlog twenty eight. Please সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
আশিস দেখাও।
আজকে যে বিষয়টির উপর ব্লগটি করছি, বিষয়টি হচ্ছে আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
হ্যাঁ আশিস।
এই উপলক্ষে আমাদের অফিস ছুটি, সেই আনন্দে আমরা সবাই মিলে, আমাদের পনেরো জন বন্ধু মিলে যারা একসঙ্গে ডিউটি করি, সবাই মিলে বাবা দর্শনে যাচ্ছি আদিযোগীতে। প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সবারই। প্রথমেই বলেছি আমরা পনেরো জন বন্ধু যাচ্ছি ঘুরতে, বাট আমাদের তিনটে গাড়ি, তিনটে গাড়ির মধ্যে এক একটা গাড়িতে পাঁচজন করে। আমাদের গাড়িতে আছে আশিস দা, সুরঞ্জন দা, অতনু ভাই আর অভিজিৎ আর আমি। যেতে যেতে গাড়ির পাশের যেই ভিউ ভিউটা সেটা দেখতে পাচ্ছ, শুধু পাহাড় আর পাহাড়। আর আমাদের গাড়ি গাড়িটা ছুটছে তার রীতিমতো গতিতে, যদিও আমাদের রুম থেকে বেরোতে একটু লেট হয়ে গেছে। আর আমাদের রুম থেকে আদিযোগীটা শুনেছি চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার, আমি যদিও যাইনি, এই প্রথম। তা বাইরের দৃশ্যটা দেখো, দেখলে বুঝতে পারবে জায়গাটা কত সুন্দর, কত ভালো, কি অপূর্ব দৃশ্য। আমাদের ড্রাইভার দাদার নাম যদিও জানি না, সে এখানকার লোকাল, সে আমাদের নির্দিষ্ট স্থানে পৌঁছে যা পৌঁছে নিয়ে যাচ্ছে তার গাড়িতে। আমরা এতে খুব খুশি, সে রীতিমতো ছুটাচ্ছে তার গাড়ি। বাইরের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা যে কখন চলে এসেছি আদিযোগীর সেই রাস্তাটায়। আর মনে হচ্ছে বাবা আমাদের খুব শিগগিরই ডাকছে যে তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমাদের ড্রাইভার দাদাও খুব তাড়াতাড়ি তার গাড়ি ছুটিয়ে নিয়ে যাচ্ছে বাবার দর্শনে। আমাদের যদিও প্রথমে বলেছি দেরি হয়ে গেছে, ওর জন্য সে রীতিমতো গাড়িটা ছুটাচ্ছে। ভাই সত্যি মনে হচ্ছে এক জান্নাত, জান্নাতে এসে পৌঁছেছি। এখনও জানি না সামনে আমাদের জন্য কী অপেক্ষা করছে, আশা করি খুব ভালোই হবে। দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটা। এতক্ষণ যেই প্রত্যাশাটা নিয়েছিলাম সেটা গাড়ির জানলা দিয়ে একটু হলেও দেখতে পাচ্ছি। দেখে মনে হচ্ছে সত্যিই একটা অন্যরকম জায়গায় এসেছি। যদিও এখনও তার সম্মুখে পৌঁছায়নি, গাড়ির জানলা থেকে দেখছি। দেখেই মনটা খুব আশপাশ করছে যে কখন নামবো গাড়ির থেকে, নেমে বাবার ওখানে যাব, দর্শন করব। তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটা দেখলে।
গাড়ির থেকে নেমেই আমরা সবাই এক জায়গায় হয়ে, সব বন্ধুরা এক জায়গায় হলাম। হওয়ার পরে এখন সবাই এগিয়ে যাচ্ছি বাবার দর্শনে। আর তোমরাও দেখতে থাকো। আর কমেন্ট বক্সে প্লিজ সবাই হর হর মহাদেব লেখো। শ্রাবণ মাস, শ্রাবণ মাসের লাস্টের দিকে আমরা এসেছি। সবাই তো তারকেশ্বর গিয়েছে, আমরা তো বাড়িতে নেই, ওর জন্য তারকেশ্বর যেতে পারিনি, ওর জন্যই আদিযোগীতে এসেছি বাবার দর্শনে। সে মনে মন পবিত্র থাকলে বলে না, যেখানেই যাও সেখানেই ভগবান দর্শন হয়। আমাদের কোন ভাগ্য করে এসেছি জানি না, আজ কাজের সূত্রেই হোক আর যে সূত্রেই হোক এসছি বলেই আজকে এখানে বাবার দর্শন হলো, তোমাদেরও দর্শন করাচ্ছি। প্লিজ সবাই কমেন্টে হর হর মহাদেব লিখো, এইটুকুই বলবো। আমরা একটু ঘোরাঘুরি করার পরেই দেখছি প্রকৃতির কি লীলা, বাবাকে মনে হচ্ছে স্নান করাচ্ছে। সেটা দেখো ভিউজটা কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। এত কষ্ট করে ভিডিওটা করছি তোমাদের জন্য, প্লিজ সবাই একটু কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করো। দেখতে থাকো স্কিপ না করে, একদম পুরো শেষ অবধি দেখো।
Hi friend, back to my channel.
প্রকৃতির লীলা শেষ হয়ে যাওয়ার পরে, মানে বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা আমাদের উদ্দেশ্য এখন গন্তব্যস্থান একদম পাহাড়ের চূড়া থেকে বাবাকে দর্শন করা, সেই উদ্দেশ্যে সবাই পাহাড়ে উঠছে ভোলা বাবার নাম করতে করতে।
তোমরা সবাই আজ আদিযোগীতে এসেছি। ওই যে আমাদের মহাদেব ওখানে, আর আমাদের সব ছেলেপেলে এখানে বৃষ্টির দিনে ছাতা হাতে, বন্ধুরা সব পাহাড়ে।
দেখতে থাকো স্কিপ না করে। যদিও পাহাড়টা খুব খাড়া, উঠতে সবারই কষ্ট হচ্ছিল, তাও যতই কষ্ট হোক কষ্ট করেই বাবাকে দর্শন করতে হবে।
শ্রাবণ মাসে বাবার ধামে আমরা সবাই বাবার কাছে একটাই আবেদন, সব কটা ছেলে যেন তাদের যে স্বপ্ন, সে স্বপ্ন যেন পূর্ণ হয়।
এত দূর থেকে যখন এসছি পাহাড়ে তো উঠতেই হবে না।
আর এদিকে অতনু পাহাড়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছে, ওর শরীর তো ওর জন্য হাঁপিয়ে যাচ্ছে।
এদিকে অতনুর খুব কষ্ট হয়ে গেছে, ওর যদিও শরীরটা ভারী, ওর উঠতে কষ্ট হচ্ছে, তাও হাল কেউ ছাড়ছে না, সবাই উঠছে। দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটা।
পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা। তারক বম, তারক বম, তারক বম। দেখে শুনে উঠিস। পার করেগা, পার করেগা।
এর আগে যদিও বা আমি দুবার পাহাড়ে উঠেছি, কিন্তু এইরকম যে মজা, এরকম একটা নতুন এক্সপেরিমেন্ট হবে সেটা কখনোই ভাবিনি। আর বলেছিলাম যে পনেরো জন এসছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের সব বন্ধুরা একে একে সবাই উঠছে পাহাড়ে। পাহাড়ের চূড়াতে আমরা পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে যার যার মনের ফিলিংস সে সেটাই প্রকাশ করছে। আর সুমন মামু তার নিজের ইচ্ছা মতো একটু রিলস বানিয়ে নিল, সেটা তোমাদের দেখালাম। দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি।
যেই ভিউটা দেখার জন্যে এত কষ্ট করে পাহাড়ের মাথায় উঠে ভিডিওটা করা, সেই ভিডিও ভিউটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। এত উঁচুর থেকে বাবাকে যে দর্শন করব সেটা কখনো ভাবিনি। পুরো চারিপাশে পাহাড়, মাঝখানে বাবা আবির্ভূত, সেটাই দেখাচ্ছি তোমাদের। আর চারিপাশটা দেখো, শুধু পাহাড় আর পাহাড়। আমরা একেবারে পাহাড়ের চূড়াতে দাঁড়িয়ে রয়েছি। এ দেখো, আজকে পনেরোই আগস্ট, অনেক পর্যটক এসছে, সেটাও দেখতে পাচ্ছি। এরকম ভিড় হয় না যদিও, আজকেই এত ভিড় হয়েছে। আদিযোগীর যেই মেন আকর্ষণ সেটা হচ্ছে লাইটের কাজ। এতদিন তো শুধু ডেমো দেখে এসেছি, কোনো দিন দেখার যে সুযোগ পাবো সেটা ভাবিনি। অনেক প্যান্ডেল দেখেছি দুর্গাপুজোতে আদিযোগী, জাস্ট ডেমো দেখেছি। আজকে দেখবো একেবারে পুরো অরিজিনাল, সেটাই দেখো। যে জিনিসটা নিয়ে এতদিন প্রত্যাশিত ছিলাম, আকাঙ্ক্ষিত ছিলাম, সেই জিনিসটা আজকে চোখের সামনে দেখতে চলেছি। দেখো, তোমাদেরও দেখার সুযোগ করে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শেয়ার করো আর দেখতে থাকো বাবার মূর্তি, বাবার রূপ, এটাই বলতে চাই। আর বেশি কথা বলবো না, চুপচাপ শুধু ভিডিওটা দেখে যাও, স্কিপ না করে দেখো।
Over fifteen thousand years ago, a being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. But when his ecstasy allowed him some movement, He danced wildly.
এটাই হলো আদিযোগীর মেন আকর্ষণ, যেটা এতদিন স্বপ্নে দেখে এসেছি, প্যান্ডেলে দেখে এসেছি, আজকে একদম পুরো সম্মুখে দেখছি। দেখতে থাকো স্কিপ না করে। আগেই বলেছি আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এর জন্য আজকে প্রচুর পরিমাণে পর্যটক হয়েছে। শুধু দেখতে পাচ্ছ ক্যামেরা আর ক্যামেরা, ফ্ল্যাশ লাইট জ্বলছে, যদিও এখানে ফ্ল্যাশ লাইট জ্বালানোর অনুমতি নেই। কে কার কথা শুনে সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছে। আমরা আর ফ্ল্যাশ লাইট জ্বালাইনি, আমাদের ক্যামেরায় যেরকম হয়েছে আমরা সেটাই করেছি।
He transmitted the profound science of yoga in its full depth and dimension. He expounded one hundred and twelve methods of attainment, offering his disciples access to the deepest innards of creation.
কথায় বলে পৃথিবীতে ভগবান আছে। আরে ভাই, ভগবান তো অবশ্যই আছে, মানুষের মধ্যেই ভগবান থাকে, আর সেটাই এটার বাস্তব রূপ।
In this magnificent state of yoga, many mysteries of the created and the uncreated cascaded upon his unroyal head.
কারণ একটা মানুষই এটা তৈরি করেছে। মানুষ যদি ভগবান না হবে তাহলে এত সুন্দর দৃশ্য কেউ তৈরি করতে পারে না। মানুষই তৈরি করেছে, ভগবানেরও হাত আছে, মানুষও তৈরি করেছে এটা।
It was a vision of the very core of the cosmos in all its profundity and magnificence, a vision of the unfathomable mysteries of the universe, a most overwhelming vision the sages and Devi Parvati had ever witnessed. Devi Parvati, seeing Adiyogi reveling in ecstatic states, said, I want to have what you have. Show me the way. Adiyogi absorbed her and made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man, where one half of him is woman.
একই অঙ্গে দুটি রূপ, শিব পার্বতী, ভোলা মহেশ্বর আর মা দুর্গা, মা পার্বতী একই অঙ্গে বাবার অঙ্গে আবির্ভূত হয়েছে, দেখতে পাচ্ছ। হাই, মানুষ চাইলে কি না করতে পারে, মানুষই ভগবান, ভগবানই মানুষ।
This spectacular being is not of the past, but the future of humanity. To move humanity from hallucinations of ups and downs to nameless ecstasies of one's interiority.
সবশেষে আজ পনেরোই আগস্ট বাবার
পাপ ছোট বড় সর্বদা।
পুরো শরীরে আমাদের জাতীয় পতাকা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ, খুব অসাধারণ লাগছে। ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।
আকর্ষণের আরাধনা মতামতে হবে।
ভালো থেকো, শুভরাত্রি। কমেন্ট বক্সে কিন্তু কেউ হর হর মহাদেব লিখতে ভুলো না, এটাই বাবার আশীর্বাদ।
কায়েন ছিল
বাবার আশীর্বাদ সবার সঙ্গে থাকুক, সবার জীবন খুব ভালো কাটুক, সুস্থ কাটুক।
কয়েন বলে কায়েন ছিল
নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
ও বাবা চলে যাচ্ছে।
হর হর মহাদেব।
তারপর ও সহজে।